Hello everyone, welcome back to my channel. Let's start the day with some exciting activities. So start করলাম সকালে অফিসের কাজ দিয়ে। কাজ করতে করতে কিছু editing করে ফেললাম। ভিডিও যত তাড়াতাড়ি করি, editing আরও বেশি সময় লাগে করতে। তারপর অ্যাজ ইউজুয়াল কাজ করতে করতে আমার সবসময় অনেক খিদা লাগে, তো আমি একটু অ্যানিমে ব্যাকগ্রাউন্ডে প্লে করে দেখছিলাম। আর সকালবেলায় I like greasy food, তো আমি fried chicken নিয়ে এসেছিলাম বাসা থেকে আর একটা shawarma roll. এটা খুবই এনজয় করে আমি অ্যানিমে দেখে খেলাম। তারপর একটা অ্যাপয়েন্টমেন্ট meeting ছিল, তো আমি অফিসের দিকে চলে গেলাম। এটা আরেকটা অফিস, আমি যে অফিসে কাজ করি ওখান থেকে বেশিক্ষণ লাগে না, জাস্ট রাফলি five to ten minutes লাগে যেতে। আমি উঠে meeting রুমে ঢুকে গেলাম meeting করার জন্য। meeting শেষ করতে করতে অনেক টাইম লেগে গেল, কিন্তু কাজ শেষ করে তারপর আমি গাড়িতে উঠে রওনা দিলাম ফেয়ারের জন্য। একটা কনভেনশনে একটা ফেয়ার হচ্ছিলো, ওটা আমার অনেক দেখার ইচ্ছা করছিলো, তো আমি ওখানে চলে গেছি। Stay tuned for a fair vlog. তারপর ওখান থেকে বের হয়ে আমি একটা নতুন খাবারের জায়গায় গেলাম। It's called Magix Bear. জায়গাটা অনেক সুন্দর ছিল, অনেক ধরনের খাবার ছিল এখানে। I like their boba teas. ওদের টারো মিল্ক বোবা টিটা আমি নিয়েছিলাম। I enjoyed the flavor. ওটা নিয়ে আমি গেলাম fuchka আর চটপটি খেতে। অনেক খেতে ইচ্ছা করছিল অনেকদিন পর। শেষ করে বাসায় এসে দেখি একটা পার্সেল এসেছে চিটাগং থেকে। I was very excited to open this. এই প্যাকেজে ছিল কয়েক ধরনের নাটস আর শুটকি মাছ। এখানে ক্যাশু, অ্যালমন্ড, ওয়ালনাটস, পিস্তাশিও, কয়েক ধরনের মিক্স নাটস ছিল এখানে। আমি আনবক্সিং শেষ করে বের হয়ে গেলাম অফিসের জন্য আবার। অফিসে এসে I started boiling the water. এখানে আমার একটা চাইনিজ ট্রে ট্রলির মতো আছে, যেখানে আমি পানি গরম করতে পারি, রান্নাও করতে পারি। সো আমি আমার ফেভারিট একটা রামেন নিয়ে নিলাম। এগুলো আমি যখন মালয়েশিয়া গিয়েছিলাম, আমি রামেনগুলো ওখান থেকে এনেছি। পানি বয়েল করে I was really struggling packet থেকে নুডলস ঢালার জন্য, বাট আমি সব মশলা দিয়ে অ্যাজ ইউজুয়াল আমি রান্না করা শুরু করে দিলাম। ইন বিটুইন কিছুক্ষণ ঢেকেও দিলাম, তাহলে যেন নুডলসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। অ্যাট this point আমার অনেক খিদা লাগছিল, সো আমি তাড়াতাড়ি শেষ করে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। That's all for today. Thanks for watching. Like and subscribe to my channel.